তো বন্ধুরা গুড মর্নিং, আর সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে দিন কাটাও, আর যেন সারা বছরটা সেই ভালোভাবেই যায় সেটাও কামনা করি। আর আমার পাশে থেকো, তাহলেই হবে তোমরা। তো চলো এবারে আমার মানে কন্টেন্টে আমি চলে যাই, সেটা হচ্ছে এই যে সবজি সবজা দেখো, বাবা পেঁপেটা দেখো কি ছুচালো পাছা। দেখো বন্ধুরা পেঁপের সাইজগুলো দেখো, কালকে দুটো পেঁপে কিনে এনেছে, জানি না কেমন হবে ভেতরে।
দারুণ পেঁপে দুটো, ভালোই হবে, খারাপ হবে না।
তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আমি, আর এদিকে এই যে সবজি দেখাচ্ছি তোমাদের। এই দেখো পেঁপে এনেছে, আর দাঁড়াও ঢেলে দিই একবারে। এই দেখো বন্ধুরা কি এনেছে, এখানে রয়েছে ক্যাপসিকাম। তুমি ক্যাপসিকাম আনতে গেলে কেন?
ও দশ টাকার ক্যাপসিকাম আমাকে দিল, বলে নিয়ে যাও খাবে।
এই দেখো দু টাকা পিস এক একটা
সিমলা মির্চ
দেখো। আর এই যে ও সেই গন্ধরাজ কালকে রাতে নিয়ে এসছে। আর এই যে উচ্ছে, এই উচ্ছে দেখে মেয়ে রেগে যাচ্ছে তিতো খেতে, তুমি সেই তিতোই নিয়ে আসছো।
আর পাঁচশো হচ্ছে।
আর এই দেখো আগের দিনের তো ভেন্ডি গাজর, আর এই যে আরেকটা ক্যাপসিকাম, ক্যাপসিকামের ঝোল করে খাওয়াবো। ক্যাপসিকাম খেতে চায় না, পনির আর মাংস বাদে আবার ক্যাপসিকামই নিয়ে এসছে। তো এই যে এখন চলো ভেন্ডিটা তো করতেই হবে। আর এইদিকে মাছ নিয়ে এসছে, দেখি কি মাছ নিয়ে এসছে, চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই হচ্ছে সবজি বাজার, ঠিক আছে? এই পটল, ভেন্ডি আর এই দুটো গাজর তো আগেই ছিল, আর এই কটা তো এখন নিয়ে এসছে, মানে কালকে নিয়ে এসছে। আর এখন মাছটা দেখাই চলো। আজকে নববর্ষ, কোথায় একটু খাসি মাসি আনবে তা না, মাছ নিয়ে চলে এসছে।
কালকে মাংস খাবো না।
কালকে কি কী হবে, নববর্ষের দিন ভালো মন্দ খেলে সারা বছর ভালোভাবে যায়, এটা নিয়মই।
ও শোনা গো,
তো এই দেখো চলো কি মাছ এনেছে দেখাই তোমাদের। ও বাবা কি মাছ, তো ডিমে ভর্তি,
একটু ডিম হয়ে গেছে মাছটাতে,
এই ভালো হবে না, ডিমওয়ালা মাছ ভালো হয় না। আর তেলটাও দিয়ে দিয়েছে,
একটু তেল নিয়ে এলাম।
ও চুপ করে তো।
বছরের প্রথমে তেল খাই একটু।
এই দেখো লেজার সাইজটা একদম ভালো না, ছোট্ট সাইজ না, ভালো সাইজ না, এর থেকেও বড় সাইজ আমি খেয়েছি।
কি সাইজ, ভালো ভালো সাইজ করেছে।
এর কি এর এতটা তো পুরো কাটাই।
আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে মাছের বাজার।
মাছের ডিম হয়ে গেছে একটু।
দেখো বন্ধুরা এই যে ডিম, তেল, আর এই
তেলটা নিয়ে এলাম, অনেকগুলো তেল ছিল, তাও দুটো তেল খাই ভাজা করে। তেল ভাজা খেতে খুব ভালো লাগে।
আর এই যে মাথাটাতেই একদম দুটো মাছের ওজন নিয়ে নিয়েছে। এই হচ্ছে আজকের নববর্ষের বাজার, রুই মাছ। কোথায় একটু খাসি মাসি আনবে তা না।
বললাম ট্যাং বললাম ট্যাংরা মাছ নিই, কিন্তু না ট্যাংরা খাবো না।
ট্যাংরা মাছ বলেছো ঠিকই, কিন্তু ট্যাংরা মাছ কাটতে গেলে এখন অনেক বেলা হয়ে যাবে, তুমি আবার কাজে বেরাবার জন্য তাড়া দেবে আমাকে।
হ্যাঁ এটাও ঠিক কথা, ও কাটলে আমার আজকে আসতে হতো না, কেটে দিত অনেক সময়।
কেন ট্যাংরা মাছ কেটে দেবে না, ট্যাংরা মাছ কেটে দিত কিন্তু অনেক সময় এগারোটা বেজে যেত তোমার, কারণ ও যেই লোকের কাছে তুমি নেবে বলছিলে তার কাছে রানিং খুব, সবাই কেটে নেয় দাঁড়িয়ে থেকে থেকে।
হ্যাঁ আমার আসতে অনেক।
তো যাই হোক, এই যে এই হচ্ছে আজকের বাজার। তো চলো মাছ তো ধুতে হবে, আর চলো তারপর সবজি সবজা কাটবো, দেখতে থাকো সঙ্গে থাকো।
তো বন্ধুরা এই যে সবজি সবজা নিয়ে বসে পড়েছি, যেগুলো করব। তো এই যে উচ্ছে নিয়েছি, কী করবো বলো তো, উচ্ছেগুলো সিদ্ধ দেবো। আর এই যে পটল, ওফ এই পটল ভাজা একদম জমে যাবে।
পাকা পটল,
এক কথা বারবার বলো কেন, খাওয়া না খাওয়া না, তো কথা বলার কি আছে না, বাজে কথা।
কথা বলবো না,
এই যে উফ ভাজা হবে।
পাকা পটল খাও ভাজা।
আর এই যে ভেন্ডিটা, ভেন্ডিটা একটু আলু পেঁয়াজ দিয়ে ভেজে দেবো।
আবার আলু পেঁয়াজ দেবা
হ্যাঁ এইটুকুনি তো হবে না, নাহলে তুমি তো উচ্ছে নিয়ে প্যাকনা করবে, সিদ্ধ করছি যেহেতু, সে তো খাওয়া বুঝেছি, প্রসাদের মতন।
না? খাবো তো বললাম একটুখানি। হুম,
তো উচ্ছে আলু, এই যে আলুটা দিয়ে দিচ্ছি, আর ওইদিকে পেঁপে
তো পেঁপেটা কাটো দেখি কোয়ালিটিটা কেমন।
কাটবো, কাটবো সব কাটবো। এই যে পেঁপেটা দেখো, এ পেঁপেটা দেখেছো কীরকম পেঁপে, চলো দেখা যাক। ও মাই গড, দানা নেই একটাও।
কি দারুণ পেঁপেটা গো,
হ্যাঁ ও ঝরে ঝরে পড়ছে। তো চলো পেঁপেটা কাটি, অনেকদিন পেঁপে খাওয়া হয় না।
ওই জন্য তো দুখানা নিয়ে এসেছি, খাও কত খাবে।
হ্যাঁ অনেকদিন ধরে খাবো আমরা এখন। তো পেঁপে সেদ্ধ খেতে বেশ ভাল লাগে আমার। তো ভাত তো হয়ে গেছে, এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছি। আর এখন আমার এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছি বলতেই কেমন লাগে, আবার কে কী কমেন্ট করবে। তো যাই হোক, কিন্তু অনেকে আমাকে সাপোর্ট করেছে ওই ভিডিওটাতে, তাই সবাইকে thank you. যেটা সত্যি আমি সেটাই বলি, তার জন্য যদি আমি খারাপ তো খারাপই থাকবো। তো যাই হোক, এই দেখো এখন পেঁপেটা আর উচ্ছে আর আলু সব একসাথে প্রেশারে সিদ্ধ দেবো, কারণ ভাতে সিদ্ধ দিলে না ভাত আবার কেমন কাদা কাদা টাইপের হয়ে যাবে, তাই সব প্রেশারে নিয়ে সিদ্ধ দিয়ে দেবো, কোনো ঝামেলা নেই। তো চলো পেঁপেটা কাটিনি, তারপরে ভেন্ডিটা কাটবো। তো বন্ধুরা এই যে ভেন্ডি দেখো ছোট্ট ছোট্ট করে কাটছি। ভেন্ডি কাটতে কাটতে আবার পেঁয়াজ কাটতে চলে এসেছি, কারণ পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা হবে, যেটা আমার কর্তা মশাইয়ের খুব পছন্দ, তাই না বলো?
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে খেতে সব ভালো লাগে, উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, লতি দিয়ে।
চিচিঙ্গা সব দিয়ে, পেঁয়াজ দিয়ে সব ভাজাই ভালো লাগে।
হ্যাঁ,
তো আমি কিন্তু এই ভেন্ডিটা কেটেই এরপরে আদা রসুন টুকিটাকি যেগুলো কাটা আছে সেগুলো কাটবো, আর আলু উচ্ছে পেঁপে সিদ্ধ বসিয়ে দেবো, নাহলে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে দশটার কাছাকাছি। এখন আর তাড়াহুড়ো না করলে হবে না।
দেরি করা যাবে না, ফটাফট রান্না করতে হবে।
বাবা এই খোলাটা ছাড়ে না কেন? উফ
পোলাটা ছাড় না, কেটে দাও না।
দেখো না ছাড়ছেই না কিছুতে, মানে আঠার মতো লেগে আছে কেন, এই দেখ খটকা মারা।
হুম, ঠিক আছে, ছাড়লো কি করে?
তো যাই হোক, হা চোখ দিয়ে জল বেরোতে শুরু করে দিয়েছে। তো এই যে একদম কচি কচি ভেন্ডি, আর আমার বরটা এখন দেখছি কদিন ধরে কচি কচি নিয়ে আসছে। উফ দেখো পেঁয়াজ ছাড়াতে গিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
বেছে বেছে নিয়ে আসতে হয় ভেন্ডি, জানো তো।
তো বন্ধুরা সবজি তো আমার কাটা হয়ে গেল, আর কি দেখাবো, এর মধ্যে একটাই আলু দেবো আর একটা পেঁয়াজ দেবো, বেশি বাড়াবো না। এই দেখো আলু, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা, খেতে ভারী মজা। উফ, চোখ দিয়ে জল বেরিয়ে মনে হয় কি কেউ মেরেছে আমাকে, কান্নাকাটি করছি।
কেঁদো না, কেঁদো না।
আহ তো চলো একবারে সোজাসুজি এবার রান্নায় চলে যাবো, আর দেখানোর কাটার কিছু নেই। তো চলো। এ দেখো ভাত তো এদিকে হচ্ছে, মানে আরেক ফুটান দিয়ে এবারে গড় দেবো। আর এদিকে কিন্তু পেঁপে উচ্ছে আলু একসাথে প্রেশারে সিদ্ধ দিয়ে দিয়েছি। তো সিদ্ধটা হলে তারপরে কি করি না করি শেয়ার করবো, সঙ্গে থাকো। আর ততক্ষণে ভাতটাও গড় দিয়ে আসছে। এই দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এখানে রুই মাছের দাগা এখন লবণ হলুদ দিয়ে মানে ভালো করে মাখিয়ে এখন ভেজে নেব। তো এটা আজকে একটু ঝাল টাইপের করবো, কালকে পাতলা ঝোল খেয়েছি, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাও আছে, একটু ঝাল করবো। আর এদিকে দেখো পটল ভাজা হচ্ছে, এদিকে পটল ভাজা বসিয়ে দিয়েছি, ওদিকে কিন্তু পেঁপে উচ্ছে আলু সব সিদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন এই তরকারিগুলো টুকটুক করে করব। তো বেশি কিছু রান্না নেই। তো চলো এখন পটল ভাজাটা হোক, একদম লাল লাল করেই দানাওয়ালা পটল, ও জাস্ট ফাটাফাটি লাগবে। তো এইদিকে পটল ভাজা হচ্ছে, নাবিয়ে নিয়ে অন্য কিছু বসাবো, তা একটু ভাজা হবে। আর এদিকে মাছগুলো এখন এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেবো। এই দেখো রুই মাছটা কিন্তু এপিট ওপিট করে একদম কড়া করে ভেজে নিয়েছি। তো এবার নাবিয়ে নেবো। তো নাবিয়ে আবার বাদ বাকি যে কটা আছে ভাজবো। আর এইদিকে দেখো পটল ভাজার পর এখানে কিন্তু ভেন্ডি ভাজা হবে, তাই জন্য আলু দিয়ে দিয়েছি। তো আলুটা হালকা একটু ভেজে তারপরে ভেন্ডিটা দেবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে সেকেন্ড দফায় দিয়ে দিয়েছি, এখনো মানে মুন্ডুটা বাকি, তো এই কটা ভেজে নিই, তারপরে মাথাটা দেবো। আর এদিকে দেখো আলুটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে ভেন্ডি, লঙ্কা, আর দেবো একটুখানি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা খেতে দারুণ লাগে বন্ধুরা। তো পেঁয়াজ দিয়ে দিলাম। তো চলো দিয়ে এখন নাড়াচাড়া করি। লবণটা এখন দেবো না, একটু ভাজাভাজি হোক, তারপরে লবণ দেবো। তো চলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো একটু ভাজাভাজি হোক, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা সঙ্গে থাকো। বন্ধুরা ভেন্ডি আলু ভাজা দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে আরো কিছুক্ষণ ভাজা করে নেব, তারপরে কিন্তু নামিয়ে নেব। মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গেছে। তো চলো আরেকটু লাল লাল করে ভেজে নিই, তারপরে তোমাদের দেখাবো। বন্ধুরা এই যে মাছগুলো ভেজে এবার কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু কালিয়া টাইপের করবো। তো যাই হোক গরম তো বেশি মশলা দেবো না, কম মশলার মধ্যে দিয়েই কালিয়া ছাড়বো। তো যাই হোক চলো এখন পেঁয়াজটা ভাজা হচ্ছে, তো পেঁয়াজটা একটু আর একটু ভেজে নিই, তারপরে তোমাদের দেখাবো মানে আর কি কি দেবো সেটা তোমার সাথে শেয়ার করবো। তো সঙ্গে থাকো। আর এদিকে দেখো ভেন্ডি ভাজা কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো ভেন্ডি ভাজাটা এবার নামিয়ে নিই, তারপরে কি বসাবো না বসাবো দেখাবো তোমাদের, দেখতে থাকো।
বন্ধুরা পেঁয়াজটা ভেজে এই দেখো দিয়ে দিয়েছি টমেটো, লবণ আর হলুদ দিয়ে এখন ভাজাভাজি করছি। আর একটু টমেটোটা নরম হলে তারপরে মশলাপাতি একে একে দেবো। তো চলো সুন্দর করে মিশিয়ে এখন টমেটোটা নরম করে নিই। লবণ হলুদ সব দিয়ে দিয়েছি, এক্ষুনি টমেটো নরম হয়ে যাবে। তো দানা ফেলে কিন্তু আমি টমেটো দিয়ে দিয়েছি। তো চলো এখন এটা একটু নরম হোক, তারপরে তোমাদের দেখে দেখাবো। আর এদিকে দেখো ভেন্ডি আলু ভাজার পর আমি এখানে মাছের তেল এনেছি, যে মাছের সাথে তো এই তেল ডিম একসাথে দিয়ে লবণ হলুদ আর সাথে দিয়েছি একটু কাঁচা লঙ্কা দিয়ে তেলটা এখন ভাজাভাজি করে নেবো। গরম ভাতে এই মাছের তেল ভাজা কিন্তু দারুণ লাগে। তো চলো পুরোপুরি হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো জিনিসটা কেমন হলো না হলো। তো চলো এটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা টমেটোটা নরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এখন সুন্দর করে মশলাটা কষিয়ে কষিয়ে নেবো। একটু একটু জলও দিয়েছি যাতে তলায় ধরে না যায়। তো চলো বেশি কিন্তু তেল দিইনি, আর মশলার পরিমাণটাও খুবই কম যেহেতু, কারণ একটু জল দেবো এরপরে। তো চলো এখন মশলার কাঁচা গন্ধ চলে যাক, তারপরে জল ফল দেবো। তো সঙ্গে থাকো বন্ধুরা। এই দেখো মশলা কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। চলো এবারে জলটা দিয়ে দেবো, জলের পরিমাণটা একটু বেশিই হবে। এই দেখো দিয়ে দিলাম। তো এখন সুন্দর করে ঝোলটা ফুটিয়ে নেব। তো তার আগে জলের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিই। এবার খুব সুন্দর করে ফুটিয়ে তারপরে ভেজে রাখা মাছগুলো দেবো। তো চলো এটা ফুটুক। আর এইদিকে দেখো তেল ডিম মিলেমিশে একাকার, ভাজাও কমপ্লিট। অতটা তেলও বেরায়নি, জানি না তেলটা আবার কিসে হবে না। তো এই জন্য রুই মাছের তেল পছন্দ না, কাতলা মাছের তেলটাই বেশি ভালো লাগে, ওই জন্য আনতেও চায় না। তো যাই হোক চলো এটা নাবিয়ে নিই, তারপরে মাছের ঝালটা দেখাবো তোমাদের। আসছি বন্ধুরা, ঝোল কিন্তু আমি সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এবারে মাছগুলো দিয়ে দেবো, ভেজে রাখা মাছ। তো প্রথম দফাটা না মাছগুলো খুব কড়া ভাজা হয়ে গেছে, আর কড়া ভাজা হলে মাছের টেস্ট পাওয়া যায় না, এই জন্য পরের বারগুলো একটু সাবধানে ভেজেছি। তো ঝোলের মধ্যে মাছ তো দিয়ে দিলাম, এখন সুন্দর করে ফুটিয়ে নেব। আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি একেবারে গরম মশলা গুঁড়ো। তো চলো গরম মশলা গুঁড়ো দিয়ে এখন সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে তোমাদের ফাইনাল নামানোর আগে দেখিয়ে নেব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা মাছ দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো চলো এবারে এর উপর থেকে ধনে পাতা কুচিয়ে দিয়ে দিই, আর এই দিয়ে কিন্তু নাবিয়ে নেব। তো কেমন লাগলো আজকে দুপুরে রান্না বান্না কমেন্টে জানিও। পয়লা বৈশাখের নতুন বছর আজকে একটা। তো যাই হোক রান্নাবান্না মোটামুটি সারলাম আজকের মতন। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো এটা নাবিয়ে নিই, আবার দেখা হবে তোমাদের সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বছরের শুরু, বাংলা বছরের। তো সবাইকে জানাই শুভ নববর্ষ। তো চলো নববর্ষ দুপুরে আজকে কি কি খাবো প্রথমে আগে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো লাঞ্চ থালিতে প্রথমে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে পটল ভাজা, এখানে রয়েছে মাছের তেল আর ডিম একসাথে ভাজা, রয়েছে আলু উচ্ছে পেঁপে সিদ্ধ একসাথে মাখা, রয়েছে ভেন্ডি আলু ভাজা, আর এই যে রুই মাছের হালকা টাইপের ঝাল করেছি। তো এই হচ্ছে আজকের দুপুরে। তো রুই মাছের আমি মাথাটাই নিয়েছি, আমার মাথাটা খেতে বেশ ভালো লাগে সেই জন্যই, আর কিছুই কারণ না। তো যাই হোক, এবারে কিন্তু প্রথমে উচ্ছে আলু আর পেঁপে সিদ্ধ একসাথে কাঁচা তেল, লবণ, কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি। তো হালকা তিতো লাগছেই, আর আমি তিতো খেতে বড্ড ভালোবাসি, এখন রোজই প্রায় তিতো খাওয়া হয়ে যাচ্ছে। তো যাই হোক, খুব ভালোই লাগছে খেতে। এই সিদ্ধটা আমার খুব ভালো লাগে, কর্তামশাইয়ের ভালো লাগে না, তাও একটুখানি খেয়েছে। তাও আবার বাবু বলছে বেশি তিতো লাগছে না, ঠিক আছে বাবা খেয়েছে তো এই অনেক। তো যাই হোক, এই তিতোটা দিয়ে একটু গন্ধরাজ লেবু দিয়েও খেলাম, বেশ ভালোই লাগছিল। তারপরে ছিল যে মাছের তেল আর ডিম ভাজা একসাথে, তো এটা লবণ হলুদ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছিলাম। তো অল্প কটা ভাত একটু মেখে নিয়েছি, তেলটা না অতটাও ভালো না, একটু হালকা তিতকুটে, কিন্তু ভাত দিয়ে বেশ ভালোই লাগছিল। আমার তো তিতো পছন্দ, তাই আমার কোনো অসুবিধাও হচ্ছিল না। তাই কর্তামশাই ফার্স্ট টাইম বললো না না ঠিকই আছে, তো জানি না ওর মুখে হয়তো হালকা তিতো লেগেছে, তিতো খাওয়ার পর তো তিতোটা বেশি লাগেনি। তারপরে ছিল ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভাজা, সুন্দর করে ভাতের সাথে মেখে নিয়ে, আর এই যে পটল ভাজায় কামড় দিলাম, দানাওয়ালা পটল, ও সেই লাগছে বন্ধুরা। ভেন্ডি আলু ভাজার সাথে পটল ভাজা দিয়ে ও পুরো জমে গেছে। আমার তো পটল ভাজা ভীষণ পছন্দের, তোমরা জানোই। তো ভেন্ডি আলু ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে অল্প কটা ভাত আর মাছটা দিয়ে খাবো। তো চলো এবারে মাছটা নিয়ে নিই। তো রুই মাছের মাথা, আমার মাথাটাই বেশি ভাল লাগে, আর না হলে লেজা। তো আমি মাথাটা নিয়ে নিয়েছি, মাথাটার সাইজটাও সেই ছিল আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো একটু গন্ধরাজ লেবু চিপে নিয়ে, মাথায় কিন্তু আজকে বেসিক্যালি অল্পই মাছ থাকে, তো আমার কিন্তু ভীষণ ভালোই লাগে। আমার একটু কাটা কোটা ভাবটাই ভাল লাগে, মাছের থেকে একটু কাটা কোটার দিকটা হবে তো খেতে টেস্ট হবে, মানে আমার ভালো লাগে খেতে, মনে হয় না মাছ খেয়েছি। আর শুধু মাছ খেলে মনে হয় না যে মাছ খেয়েছি। যাই হোক, তো সুন্দর করে খাওয়া দাওয়া তো চলছে। তো তোমরা কে কেমনভাবে কাটালে এই শুভ নববর্ষটা অবশ্যই কমেন্টে জানিও। আমি তো এইভাবে কাটালাম। তো কোথাও ঘুরতে বেড়ানো কিছুই নেই, এই জাস্ট খাওয়া দাওয়া রান্না, আমাদের রোজকার যেটা আমার ডেলি রুটিন সেটাই চলছিল। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো ধীরে সুস্থে মাথা।